এদিকে সৌদি এয়ারলাইন্সের টিকিট প্রত্যাশীদের মধ্যে ১ থেকে ৫০০ পর্যন্ত টোকেন প্রাপ্তদের আজ টিকিট দেওয়া হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আর ৫০১ থেকে ৮৫০ পর্যন্ত টোকেন প্রাপ্তদের দেওয়া হবে আগামীকাল। এরপর পর্যায়ক্রমে শনিবার দেওয়া হবে ৮৫১ থেকে ১২০০ এবং রোববার দেওয়া হবে ১২০১ থেকে ১৫০০ পর্যন্ত টোকেন প্রাপ্তদের টিকিট। সৌদি এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানিয়েছে, এখন পর্যন্ত ৬,০০০ টিকিট প্রত্যাশীকে টোকেন দেওয়া হয়েছে। তাদের প্রত্যেককেই সিরিয়াল মেনে টিকিট দেওয়া হবে। যারা এখনও টোকেন পাননি তাদের আগামী বৃহস্পতিবার থেকে টোকেন দেওয়া শুরু হবে। এদিকে টিকিট ও টোকেনের বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনা থাকলেও রাজধানীর সোনারগাঁও হোটেলে সৌদি এয়ারলাইন্সের বুথের সামনে ভিড় করেছেন অনেক প্রবাসী। তাদের লাইনে দাঁড়ানো এবং শৃঙ্খলা রক্ষায় সহায়তা করছে পুলিশ। ভিড় থাকায় কারওয়ান বাজারে যান চলাচল কিছুটা ব্যাহত হচ্ছে।